হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমরা চলে এলাম হরনদী রবি সোম বিরাট কম্পিটিশন বাংলা বক্স। এখানে কী কী সেট এসেছে আপনাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। সামনে মেলা, মেলার সাইডে কী বক্স হচ্ছে দেখ। হাই গাইস, দেখো মেলাটা, মেলার সামনে আছে রাই সাউন্ড, তিরিশের মাল, মালটা এখন সেট করেছে, চোং মং বাঁধার কাজ চলছে এখনও। মালটা চেক আপ হতে এখনও দেরি আছে, এখন বাঁধার কাজ চলছে। হাই বন্ধুরা, সামনে বাজছে মিঠি সাউন্ড ভার্সেস বনমা কম্পিটিশন চলছে, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। হাই বন্ধুরা, দেখো সামনে সমাজ সাউন্ড মাল বাঁধা হচ্ছে, এখন চোংমং বাঁধা হচ্ছে, মাল এখনো ফিট হয়নি। দেখো বন্ধুরা, সামনে আছে বেঙ্গল কিং, মাল এখন বাঁধা হচ্ছে, এখনো সেট আপ করতে এখন অনেক দেরি হবে।
বেঙ্গল কিং,
কাল পরশু কম্পিটিশন আছে, সেই এখন একটি মাল বাঁধার কাজ চলছে।
বেঙ্গল কিং, চ চ।
কিছু কিছু মাল বাজছে, কিছু কিছু মাল বাজাচ্ছে। কাল থেকে পুরো কম্পিটিশন আছে সোমবার পর্যন্ত, সেই কম্পিটিশন আছে সোমবার থেকে। দেখো বন্ধুরা, সামনে আছে মদক এবং স্টার সাউন্ড, এখন মাল সেট করছে, কিছুক্ষণ পর বাজবে। স্টার সাউন্ড এখন চোং বাঁধা কাজ চলছে, ভিডিওটা দেখো। এখন স্টার সাউন্ডের চোং বাঁধা কাজ চলছে, মাল এখন আস্তে আস্তে সেট করছে, কাল কম্পিটিশন আছে। দেখো বন্ধুরা, সামনে আছে অমিত সাউন্ড ও মা ছেলে কালী সাউন্ড, দুটোই পাশাপাশি সেট।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আছে বাবু সাউন্ড আর এপাশে আছে খেপিমা সাউন্ড। মাল এখন কাজ চলছে। দেখো বন্ধুরা, সামনে আছে খেপিমা সাউন্ড, রাউন্ড চোং বাঁধা হচ্ছে। এটা খেপিমার মালিক।
এটা কি?
খেপিমা। দেখো বন্ধুরা, ত্রিদিবের মাল বাঁধা হচ্ছে, এখন চোং বাঁধার কাজ চলছে। চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। দেখো বন্ধুরা, সামনে আছে সাউন্ড কিং, ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধু, ভিডিওটা দেখো।
সাউন্ড কিং মানেই একদম বেস্ট, এটা তো সবাই জানে, সবাই জানে।
দেখো বন্ধুরা, সামনেই বাজছে আর এন আর সাউন্ড, ভিডিওটা দেখো। দেখো ম্যাচিং আছে সব, তোমাদেরও করতে হবে।
বসে যায় এখান থেকে। হ্যান্ডেল কি অবস্থা দেখো, এখনই এখনই হ্যান্ডেল দিয়ে
দেখো বন্ধুরা, লোকনাথ সাউন্ড বাজছে, কেমন বাজছে সবাই বলো, কমেন্ট করে বলো। কালকে কম্পিটিশন আছে, কালকে সব বক্স আপডেট দিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কাল আবার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে।
তোর তো এখনো জন্ম সার্টিফিকেটই বেরোলো না রে। আবার তুই এসেছিস পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের লোকনাথ।